তো আজকে ছিল এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশের র্যাগ ডে। তো এই র্যাগ ডে উপলক্ষে এখানে কনসার্ট ও ডান্স করানো হয়। এছাড়া এখানে এদের স্মৃতির জন্য আরো অনেক কিছুই করা হয়। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my new video. তো আজকে ছিল এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের বিদায় অনুষ্ঠান। তো এখানে আমিও ইনভাইটেড ছিলাম।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো আমি ঘুম থেকে উঠে সোজা চলে যাই S M school and college. তো আমি ওইখানে যাই দেখি যে অলরেডি এদের প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। তো এখানে এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশের স্মৃতির জন্য কয়েকটা ছবি প্লাস ভিডিও করা হচ্ছে। তো এই যে সকলে মিলে এখানে ঘুমিয়ে গেছে। তো এখানে ঘুমানোর কারণটা হচ্ছে এখানে এস এম দুই হাজার ছাব্বিশ লেখা হয়েছে। তো এটা হয়ে যাওয়ার পরে এরা সবাই রাউন্ড ঘুরে। তো রাউন্ড ঘোরার কারণটা হচ্ছে এটা ড্রোন শট হচ্ছে, বাট আমার কাছে ড্রোনের ফুটেজটা নাই। তো এদের স্মৃতির জন্য এখানে অনেক কিছুই করা হয়। তো এইগুলো সব হয়ে যাওয়ার পরে এরা আবার বের হলো র্যাগিং করার জন্য। তো র্যাগিং হয়ে যাওয়ার পরে আমরা সোজা চলে আসি আমাদের এস এম স্কুল অ্যান্ড কলেজে। তো এই যে স্টেজটাও কমপ্লিট হয়ে গেছে। তো প্রোগ্রামটা শুরু হওয়ার আগেই অনেক মানুষ চলে এসছে এখানে। তো দেখা যাক প্রোগ্রাম শুরু হওয়ার পর কত মানুষ আসে এখানে।
ভাই, আর কিছুক্ষণের মধ্যে প্রোগ্রামটা শুরু হবে নাকি?
জি, আর কিছুক্ষণের মধ্যে আমাদের প্রোগ্রাম অলরেডি অ্যারেঞ্জ হয়ে গেছে, মানে গান আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আসলে সারাদিন অনেক পরিশ্রম করেছি আমরা, ঠিক আছে?
তো দেখা হবে প্রোগ্রামের পরে।
Two hours later.
Programme শুরু হয়ে গেছে কিন্তু।
তো সন্ধ্যা হওয়ার পরে আতশবাজি ফুটিয়ে আমাদের এই প্রোগ্রামটা শুরু করা হয়। তো সবার প্রথমে আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এখানে পাঠ করা হয়। তো বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা হয়ে যাওয়ার পরে এখানে স্কুলের কয়েকটা মেয়েরা মিলে এখানে নৃত্য পরিবেশন করেন। তো মেয়েদের নৃত্য হয়ে যাওয়ার পরে শুরু হয়ে যায় ছেলেদের নৃত্য পরিবেশন। তো আপনারা একটু দেরি ডান্স দেখে এই ভিডিওটা উপভোগ করুন। তো যাই হোক, ছেলেদের ডান্সটা ছিল অস্থির। তো এখন আসছে মেয়েরা।
তো যাই হোক, মেয়েদের ডান্সটাও ছিল অস্থির। আর ভাই এখানে এরা মিলে যা হাড়ামস্তি করছে না, একেবারে মাথা নষ্ট। ও এরপর শুরু হয়েছে গানের প্রোগ্রাম। তো যাই হোক, গানটা হয়ে যাওয়ার পরে এখন জাস্ট আর একটাই প্রোগ্রাম বাকি। তো এই যে আজকে লাস্ট পারফরমেন্স করবে রকসল্ট। তো ভাই আজকের এই প্রোগ্রামটা দেখার জন্য অনেক মানুষ আসছে এখানে, তো সম্পূর্ণ মাঠ মানুষে ভরে গেছে। তো চলেন আজকে লাস্ট পারফরমেন্স রকসল্টের পারফরমেন্সটা দেখে আসি। তো আজকে রকসল্টের লাস্ট পারফরমেন্স হবে অগ্নি বিনাশ। তো যাই হোক, আজকে সবাই মিলে অনেক সুন্দর করে পারফরমেন্স করছেন।
তো ভাই আজকে কেমন লাগলো?
অস্থির অস্থির বিনোদন পাইছি, অনেক মজা করছি। আর ভাই কি বলবো, রক সল্ট ভাই, আমি ফ্যান হয়ে গেছি আপনাদের, সত্যি অস্থির।
না ভাই, বেস্ট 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 পারফরমেন্স ভাই।
অসংখ্য ধন্যবাদ, বিশেষ করে কল্লোল ভাইকে। কল্লোল ভাই এত সুন্দর একটা ইভেন্ট ম্যানেজমেন্ট করার জন্য। ইনশাল্লাহ আমরা চাই আরো আগামীতে এমন এমন আরো কনসার্ট আমরা চাই।
অবশ্যই।
তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এত দূরে। দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ সবাইকে, এবং যারা যারা নতুন আছেন আমার পেজটাকে ফলো করে যাবেন।